যখনই কুরকুরে মুচমুচে কিছু মুখরোচক খেতে মন চাইবে, কোনো রকম আটা ময়দা সুজি ছাড়াই মাত্র দুটো কাঁচা আলু দিয়ে এই স্ন্যাক্সটা বানিয়ে দেখুন, সকাল সন্ধ্যাটা একদম জমে যাবে। তাহলে চলুন আজকের এই রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন দুটো কাঁচা আলুকে খোসা ছাড়িয়ে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি, একটু জলের মধ্যে রেখে দিয়েছি যাতে আলুটা লাল হয়ে না যায়। এবার এই আলুগুলোকে কেটে নেব। আমি আলুগুলোকে সিদ্ধ করব, একটু ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোটা আলুগুলোকেও সিদ্ধ করে নিতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। দেখুন ঠিক এইভাবে ছোট ছোট পিস করে আলুগুলোকে কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা অল্প সময় যদি কিছু চটপটা খেতে চান তাহলে কিন্তু মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এই স্ন্যাক্সটা বানিয়ে দেখতে পারেন। বানানো একদম সহজ, খেতে খুবই ভালো লাগবে। সব আলুগুলো একইভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য দেখুন গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওই আলুগুলোকে এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ওরই সাথে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এই আলুটাকে চাপা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আলুগুলো কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একবার দেখে নেব। দেখুন আলুগুলো বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে কিন্তু আলুগুলোকে একটু সিদ্ধ করে নিতে হবে। এবার এগুলো যেহেতু সিদ্ধ হয়ে গেছে, জল থেকে ছেঁকে তুলে নেব। একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো সাইডে। সব আলুগুলোকে নামিয়ে নিয়েছি, ঠান্ডাও করে নিয়েছি। এবার এগুলোকে হাত দিয়ে মেখে নেব। খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। আপনারা চাইলে এই আলুগুলোকে গ্রেটারে গ্রেটও করে নিতে পারেন, আবার কিন্তু ম্যাশার দিয়ে ম্যাশও করে নিতে পারেন। আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এমনভাবে মেখে নিতে হবে যেন এই আলুগুলোর মধ্যে একটু দানা অংশ না থাকে, তাহলে কিন্তু স্ন্যাক্সটা ভালোভাবে তৈরি হবে না। এবার এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে দেবো। প্রথমেই দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, এতে কালারটা সুন্দর আসবে। দিচ্ছি অল্প একটু গোটা জিরে, ওর সাথে দিচ্ছি এক চামচ মতো চিলি ফ্লেক্স, এতে বেশ চটপটা লাগবে খেতে। আর দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এখানে কাসুরি মেথির পরিবর্তে আপনারা চাইলে অল্প একটু ধনে পাতাও দিতে পারেন। এবার এদিকে নিয়েছি বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার পরিবর্তে আপনারা অ্যারারুটও নিতে পারেন বা অল্প একটু ময়দাও দিয়ে দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে বেশি ভালো হবে এটা। এবার অল্প অল্প একটু করে কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেব। খুব বেশি কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়া যাবে না, তখন এটা একদমই ভালোভাবে তৈরি হবে না। এটাকে একটু ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। ঠিক যেভাবে রুটি লুচি করার জন্য আমরা আটার ডো মাখি, ঠিক সেইভাবে এই ডোটাকে তৈরি করে নিতে হবে, একদম মসৃণ করে। দেখুন আমার কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে, ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। এবার এটাকে আমি বেলে নেব। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি একটা চাকতি বেলা, এর ওপরে অল্প একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি। দিয়ে ওই ডোটাকে নিয়ে নিয়েছি, এটাকে একটু গোল করে হাত দিয়ে প্রথমে চাড়িয়ে দিচ্ছি।
দিয়ে তারপর এটাকে একদম আলতো হাতে বেলে নিতে হবে। খুব বেশি কিন্তু এটাকে চাপ দিয়ে বেললে হবে না, তাহলে এটা একদমই চিপকে লেগে যাবে। একদম আলতো হাতে এটাকে মিডিয়াম পুরুত্বের করে বেলে নিতে হবে। রুটির থেকে একটু মোটা করে এটাকে বেলে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এটা আমার বেলা হয়ে গেছে। ঠিক এইভাবে কিন্তু বেলে নিতে হবে। এর থেকে খুব বেশি মোটাও করা যাবে না, আবার পাতলাও রাখা যাবে না। এবার একটা ছুরি দিয়ে সাইড দিয়ে এটাকে কেটে চৌকো শেপ দিয়ে নিচ্ছি। এতে কি হবে, স্ন্যাক্সগুলো সব একই মাপে তৈরি হবে, দেখতেও ভালো লাগবে আর ভাজতেও সুবিধা হবে। এই যে সাইডে বাড়তি অংশগুলো আছে এগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এগুলোকে আবার বেলে নিয়ে একই মাপে কেটে নেব। আবারও এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, দিয়ে এটাকে ছোটো ছোটো চৌকো চৌকো করে শেপ দিয়ে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপের এগুলোকে কেটে নিতে পারেন, খেতে একই হবে, দেখতে আলাদা। এই যা দেখুন, ঠিক এইভাবে সবগুলোকে কেটে নিচ্ছি। সবগুলোকে একইভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে কিন্তু হাত দিয়ে তুলতে গেলে হবে না, আমি দেখুন ওই ছুরিটা দিয়ে এইভাবে তুলে নিচ্ছি, অনায়াসে উঠে যাবে। হাত দিয়ে তুলতে গেলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। এইভাবে সবগুলোকে তুলে নেব আর বাকি যেগুলো আছে সবগুলোকে একইভাবে তৈরি করে নিয়ে আসছি। সবগুলোকে একইভাবে তৈরি করে নিয়েছি, দেখুন একই শেপের সবগুলো হয়ে গেছে। আর এইভাবে পুরুত্বের করে এগুলোকে তৈরি করে নিতে হবে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য দেখুন আগে থাকতে গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যানে সাদা তেল গরম হতে দিয়েছিলাম। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এবার একে একে এই স্ন্যাক্সগুলো দিয়ে দিচ্ছি। অল্প আঁচে কিন্তু এগুলোকে ভাজতে হবে, না হলে বেশ মচমচে করে ভাজা হবে না। এবার একটা হাতা দিয়ে এইভাবে আলতো করে ওপর থেকে একটু করে তেলের ছিটা দিয়ে দিচ্ছি, বেশ সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন প্রত্যেকটাই বেশ কত সুন্দর ফুলে ফুলে উঠছে। আর এগুলোকে খুব বেশিক্ষণ কিন্তু ভাজা যাবে না, মাত্র দুই থেকে তিন মিনিটের মতো ভাজলেই ভাজা হয়ে যাবে। আর খুব বেশি লাল করে ভাজারও প্রয়োজন নেই। এগুলোকে উল্টে পাল্টে একদম হালকা ব্রাউন করে ভেজে নেব, তাহলেই কিন্তু বেশ ভালোভাবে এগুলো ভাজা হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি কিন্তু পরে আরও কয়েকটা দিয়ে দিয়েছিলাম ভাজার জন্য, সবগুলোই ভাজা হয়ে গেছে। এইভাবে কালার করেই ভেজে নিতে হবে, এর থেকে খুব বেশি কালার করে ভাজতে গেলে হবে না। এবার এগুলোকে সব তুলে নিচ্ছি আর বাকি যেগুলো আছে সবগুলো একইভাবে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার কাঁচা আলুর কুরকুরে মুচমুচে স্ন্যাক্স। যখনই ঘরে আটা ময়দা সুজি কিছুই থাকবে না, কি বানাবেন ভাবছেন, এইভাবে কাঁচা আলুর এই মুচমুচে এই স্ন্যাক্সটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু একদম দুর্দান্ত। দেখুন প্রত্যেকটাই কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আজকে আমার এই স্ন্যাক্সের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমি যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।